নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এই মুহূর্তের আপডেটে আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছি আপনাদের সঙ্গে। প্রথমেই নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে। বড়দিনের আগেই বাড়লো তাপমাত্রা, বাতাসে প্রচুর পরিমাণ জলীয় বাষ্পের উপস্থিতি রয়েছে। সকালের সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক দুই ডিগ্রি, সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আরো বিস্তারিত ওয়েদার আপডেটের বিষয়ে জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছেন টেলিফোন লাইনে। সুপ্রীতি, যেটা জানার চেষ্টা করবো প্রথমেই যে ডিসেম্বরের প্রায় শেষের দিক চলে এসেছে, কিন্তু তাপমাত্রা সেভাবে কমার কিন্তু লক্ষণ দেখা যাচ্ছে না। কি রয়েছে ওয়েদার আপডেটে? আর
দেখো অর্ণব, বর্ষবরণের একেবারে যখন আমরা দাঁড়িয়ে রয়েছি শেষ মুহূর্তে, তখনই কিন্তু দেখা যাচ্ছে যে শীতের যে আমেজ তা কার্যত উধাও। অর্থাৎ আজকের যদি রবিবাসরীয় কথা বলি, সকালের থেকেই দেখা যাচ্ছে যে আকাশে রোদের যে দাপট, শীতকালে আহ যে মিটমিটে রোদ এবং সেই রোদ রোদটাকে নিতেও যেরকম ভালো লাগে, সেই রোদের কিন্তু দেখা কার্যত দুদিন ধরে দেখা মিলছে না। এবং সে জায়গায় দাঁড়িয়ে ঘূর্ণাবর্তের জেরেই একটা পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে, রাজ্য নয় রাজ্যের বাইরে দেশের একাংশ রাজ্যগুলিতে, যেমনটা ইতিমধ্যেই খবর। তবে তারই জেরেই কিন্তু সকালের দিকে আংশিক মেঘলা আকাশ পরিলক্ষিত হচ্ছে, আবার কখনো কখনো মেঘ সরলে হাল হালকা রোদের দেখা মিলছে। এই আবহে বৃষ্টি কি হবে, এই প্রশ্ন ইতিমধ্যে আরো একবার ঘুরপাক খাচ্ছে রাজ্যবাসীর মধ্যে। কারণ যেভাবে আমরা দেখেছিলাম যে শীতের একেবারে শুরুতেই বাধা পেয়েছিল শীত, এবং সেই অর্থে শীত এখনো পর্যন্ত আমরা শীতে গা গা ভাসাতে পারিনি। যদিও আমরা গত দু সপ্তাহে শীত পেলেও সেই শীতের পথে আরো একবার বাধা দেখা দিয়েছে। এবং সেক্ষেত্রে যে সর্বশেষ বুলেটিন হাওয়া অফিস, সেই বুলেটিন অনুযায়ী জানা যাচ্ছে যে ভারত মহাসাগরে এই মুহূর্তে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যেটি আপাতত অবস্থান করছে এবং সেটি সেটি অবস্থান বদল করবে ভারত মহাসাগর থেকে এবং কোথায় যাবে না বঙ্গোপসাগরে গিয়ে পৌঁছাবে। এবং তারই আবহে গতকাল এই ঘূর্ণাবর্তটি অবস্থান করছিল দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে। হাওয়া অফিস যেমনটা জানাচ্ছে যে ঘূর্ণাবর্তের জেরে কিন্তু বাতাসে এই মুহূর্তে জলীয় বাষ্পের উপস্থিতি সেটা যার পরিমাণ অনেকটাই বেড়ে গেছে, প্রায় দ্বিগুণ হয়ে গেছে জলীয় বাষ্পের উপস্থিতি, যার কারণে শীত আবারও উধাও হয়ে গেছে, মেঘের দেখা মিলছে এবং তার সঙ্গে আহ কার্যত একটা শীতের যে প্রভাব সেটা কিন্তু মিলছে না। তবে ঠান্ডাটা স্বাভাবিকভাবে কমবে, কারণ জলীয় বাষ্প বেশি রয়েছে যেহেতু একটা এমনই পরিস্থিতি রয়েছে যাতে মেঘলা আকাশ রয়েছে এবং সেই মেঘ মেঘ থেকে বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে কোনো কোনো জায়গাতে। তবে রাজ্যের ক্ষেত্রে এখনই বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা দেয়নি। এদিকে বৃষ্টি যদি নাও হয় তবে মেঘলা আকাশে কিন্তু থাকবে বলে
সুপ্রীতি, এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তরের কথা কি বলছে বলা হচ্ছে ওয়েদার আপডেটে? উত্তর ভারতের কথা কি পাওয়া যাচ্ছে, খবর কি কিছু পাওয়া যাচ্ছে?
একদম। দেখো, উত্তর ভারতের ক্ষেত্রে যে রকম আবহাওয়া তোমাকে বিগত দিনেও বলেছিলাম, আজকেও ঠিক একই রকমই দাঁড়িয়ে রয়েছে উত্তর উত্তর ভারতের আবহাওয়া। অর্থাৎ সেই জায়গাতে শীতের কিন্তু খুব একটা নড়নচড়ন হয়নি এবং সেই জায়গাতে উত্তর ভারতের শীত যদি দেখি সেক্ষেত্রে তোমার আট থেকে বারোর মধ্যে থাকছে তাপমাত্রা, অর্থাৎ কিছুটা বাড়লেও সেখানে শীত যথেষ্টই রয়েছে। উত্তর ভারতে এই মুহূর্তে কোনো প্রভাব পড়েনি এই ঘূর্ণাবর্তের, কিন্তু প্রভাবটা পড়েছে কোথায় না দক্ষিণ বঙ্গের দিকে, বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আসাম, ত্রিপুরাতে এর প্রভাব পরিলক্ষিত হচ্ছে। বড়দিনের আগেই তার জন্য তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে যদি বলি তোমাকে একটু আহ যে শীতের যে জায়গাগুলোতে মানুষের ভ্রমণ বেশি লক্ষ্য করা যায়, বিশেষ করে দার্জিলিং থেকে শুরু করে কুলু বলো, মানালি বলো, বা তোমার যদি শিলংয়ের কথা বলি, সিকিমের কথা বলি, এই সমস্ত জায়গাতে কিন্তু এই মুহূর্তের এই যে আবহাওয়া তা কার্যত পক্ষে অনুকূল হয়েছে। কেন অনুকূল হয়েছে? কারণ তোমার এই সময় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে তুষারপাতের একটা সম্ভাবনা দেখা দিয়েছে। স্বাভাবিকভাবে যদি দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি হয় তাহলে উত্তরবঙ্গের দিকে কিন্তু সেই বৃষ্টি বরফ আকারেই পড়বে, অর্থাৎ তুষারপাতের একটা সম্ভাবনা ইতিমধ্যেই থাকছে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে পর্যটকদের জন্য একেবারে ঘোরার আইডিয়াল প্লেস যদি হয় সেটা হচ্ছে দার্জিলিং থেকে শুরু করে কুলু, মানালি, সিকিম। কারণ সেই সমস্ত জায়গাতে কিন্তু এই মুহূর্তে বরফ পড়তে শুরু করেছে, যেটাকে উপভোগ করতে পারবে একদিকে যেরকম পর্যটকরা, অন্যদিকে যারা শীত পাগল মানুষ, যারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে অবস্থান করছে, যারা ত্রিপুরার বাঙালিরা রয়েছে, ত্রিপুরার যারা উপজাতিরা রয়েছে, যারা আসামের মানুষজন রয়েছে, তারা কিন্তু প্রকৃতপক্ষে শীতের যে আমেজ সেটা থেকে এখন আপাতত কিছুটা বঞ্চিত থাকবে। আগামী কয়েকদিনই তাপমাত্রা এমনই থাকবে বলে জানানো হচ্ছে এবং তারপরে আবারও ঘূর্ণাবর্তের যে মেঘ রয়েছে, যে জলীয় বাষ্পের উপস্থিতি আকাশে এই মুহূর্তে পরিলক্ষিত হচ্ছে, তা যখন কেটে যাবে তারপরে আরো একবার শীত আসবে। না হলে এই পৌষ মাসে কিন্তু বৃষ্টি এবং মেঘলা ওয়েদারই উপভোগ করতে হবে রাজ্যবাসীকে, যেটা কিন্তু হাওয়া অফিস জানাচ্ছে। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। অবশ্যই যেটা ওয়েদার আপডেট থেকে আমরা জানতে পারছি এই মুহূর্তে বাতাসে প্রচুর পরিমাণ আর্দ্রতা রয়েছে। সকালে সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বলে জানা যাচ্ছে, অর্থাৎ টেম্পারেচার কিন্তু ঊর্ধ্বমুখী। তবে গোটা উত্তর ভারত জুড়ে কিন্তু এই মুহূর্তে শৈত্যপ্রবাহ অবশ্যই রয়েছে। শ্রীনগর এবং তার পাশাপাশি জম্মু কাশ্মীরের বিভিন্ন জায়গাতে বরফ পড়ছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে দিল্লির কথাও যদি বলি, দিল্লিতেও কিন্তু ঘন কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে এবং দৃশ্যমানতা অনেকটাই কম বলে জানা গেছে। সমান্তরাল বিজ্ঞাপন বিরতি রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।